হ্যালো বন্ধুরা, আশা রাখি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি গেছিলাম তিনসুকিয়া। তো তিনসুকিয়ার থেকে আমি আমার কাজের জিনিস অনেক কিছু নিয়ে আসলাম। আর এখানে বসে আমি তিনসুকিয়াতে কি কি জিনিস কিনলাম, কি কি টাকা দিলাম, ওগুলা হিসাব হিসাব করতাছি। আর একটু আগে আমি তরকারি ছিল দুপুরের, সেই তরকারিটা আমি কড়াইতে চুলাতে বসায় এসে একটু সিমের মধ্যে মামাকে বললে আসলাম তোমার একটু দেখার জন্য যাতে না জ্বলে। তারপরে দেখি ফট করে এখানে বসা থাকা অবস্থায় দেখি একটু একটু গন্ধ বেরাইতেছে। তারপরে ধমাধম এখান থেকে উঠা গিয়া আমি তারপরে রান্নাঘরে গেলাম। তো মামা এখানে রুটি বেলতাছে। তো রান্নাঘরে গিয়া যখন আমি দেখি, তো আমার লাবড়া তরকারি ছিল, এটা সব মিক্স ভেজিটেবল বানাইছিলাম, তো একটু একটু জ্বলে গেছিলো। আমার তো এত মাথা গরম হয়ে গেছিলো। আমি মামারে কয়েছিলাম, মামা তুমি একটু দেখবা যদি এটা যাতে না জ্বলে মানে, কিন্তু মামার ধ্যান ছিল না, তো মামা এটা দেখে নেয়। আর আমার এত সুন্দর করে বানানো তরকারিটা একটু জ্বলে গেছিলো, তো বহুতই খারাপ লাগতাছিল আমার। মানে এখন মামাকে কিছু গালিও দেওয়া যাইতেছে না, কিছু বলাও যাইতেছে না। আমার তো মাথাটা মানে আজকে পুরাই গরম হয়ে গেছিলো, মানে আর কইবার মতন না, মানে যাই হোক না কেন। তারপরে এখানে তোমরা দেখো মামা এখানে রুটি বেলতাছে। তো খুব সুন্দরভাবে মামা রুটি বেলে, কিন্তু রুটিগুলা দেখো একদম পুরা গোল, ছেলে মানুষের রুটি বেলে মানে রুটি বেলাটা মানে এত সুন্দরভাবে রুটিগুলা বেলে, আর সব বেল্লা বেল্লা এরকম একভাবে রেখা দিতেছে যাতে বানাইতে সুবিধা হয়। আর মামার রুটি বানানো শেষ হয়ে গেছে, তো আমরা এখন দুইজনেই রুটি নিয়ে নিলাম। তো আমি এখানে মিক্সড ভেজিটেবল তরকারি আর বিন ভাজা ছিল। তো আমি এখানে নিলাম 4টা রুটি। তো এখানে 4টা রুটি আজকে আমার হয়ে যাব। আর এখানে মা আমার জন্য নিলাম 3টা রুটি। তো মামা আর আমি আজকে দুজনে মিলে রুটিই খাই।